বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। চলো শুরু করি। ক, কতে কলা, কতে কলা। খ, খতে খেজুর, খতে খেজুর। গ, গতে গোলাপ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুক। ইয়, ইয়তে ম্যাও, ইয়তে ম্যাও। ত, ততে টাকা, ততে টাকা। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডালিম, ডতে ডালিম। ধ, ধতে ঢোল, ধতে মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ, ততে তরমুজ। থ, থতে থলে, থতে থলে। দ, দতে দোতারা, দতে দোতারা। ধ, ধতে ধান, ধতে ধান। দন্তন, দন্তনতে নৌকা, দন্তনতে নৌকা। প, পতে পাখা, পতে পাখা। ফ, ফতে ফুল, ফতে ফুল। ব, বতে বাবুই, বতে বাবুই। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর, মতে ময়ূর। অন্তস্থ জ, অন্তস্থ জতে যানবাহন, অন্তস্থ জতে যানবাহন। বসিনার, বসিনারতে রাজহাঁস, বসিনারতে রাজহাঁস। ল, লতে লাটিম, লতে লাটিম। তালবস্য, তালবস্যতে শাপলা, তালবস্যতে শাপলা। মদনস, মদনসতে ষাঁড়, মদনসতে ষাঁড়। দন্তস, দন্তসতে সিংহ, দন্তসতে সিংহ। হ, হতে হাতি, হতে হাতি। দশিন্দ্র, দশিন্দ্রতে পাহাড়, দশিন্দ্রতে পাহাড়। দাসিন্দ্র, দাসিন্দ্রতে আষাঢ়, দাসিন্দ্রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, অন্তস্থ অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য। অনস্বর, অনস্বতে মাংস, অনস্বতে মাংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ।